নমাজি ভাইয়াইন্তর বিভিন্ন প্রশ্ন আছে, আমি বিভিন্ন চ্যানেল, কয়েক চ্যানেল আছে, আমি বাড়িত আওয়ার পরে এরা আমার থাকি নেইন, আর ডিমাপুর থাকিও নেইন। আর Noor-e-Hidayat তো ইনশাল্লাহ কইছি, আল্লায় যদি তৌফিক দেন আবার কইয়ার, সব সময় Noor-e-Hidayat চ্যানেল আপনারা পাইবা, আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখবা, ভিউজ বাড়াইবা, আর ইনশাল্লাহ চাওয়ার শেয়ার করার চেষ্টা করবা। তে নমাজ যদি আমি এক অক্তর নমাজ আমার কজা অই যায়, এক থাকি পাঁচ অক্ত পর্যন্ত যদি নমাজ কজা অইছে, তো আর অক্ত আছে, তাইলে আমি অক্তর নমাজ না পড়িয়া কজা আগে আদায় করতাম, নতুবা নমাজ অইতো নায়। তারে কওয়া যায় সাহেবে তরতিব। অক্তর নমাজ পড়লে অইতো নায়, লাগে জমাত চলক, জমাত ছুটিয়া যাউক। যেমত জোহর, আসর, মাগরিব, এশা খরর কজা অইছে, তাইলে আমি ফজরর নমাজও গিয়া দেখি যদি জমাত চলে, চলতে দেও, কিন্তু বেইল উঠার আগে আমি তিন চাইর অক্তর নমাজ কজা আদায় করতে পারমু, করিলাও, আর এরপরে তুমি ফজরর নমাজ পড়ো। আর যদি ইলা আশঙ্কা থাকে যে আমি কজা নমাজ যদি আদায় করাত লাগি, তে আমার অক্তর নমাজ কজা অইযিবো, তখন আপনে মজবুর, আপনে অক্তর নমাজ পড়ি লিবা। ওগুরে কওয়া যায় সাহেবে তরতিব। এক থাকি পাঁচ অক্ত পর্যন্ত যদি কজা অয়, আর যদি ছয় বা এ থাকি বেশি কজা অই যায়, তাইলে আপনার ইচ্ছা আগে কজা আদায় করউক্কা, নতুবা অক্তর নমাজ আপনে আদায় করউক্কা।